শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ক্রেজি রূপু ব্লগের আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। বাজে এখন প্রায় সকাল 8টা। সকাল সকালে আজকে ওয়েদারটা এত পরিমাণে খারাপ, মানে সারাদিন যে কি হবে কিছু বলার নেই। যাই হোক, আমার সমস্ত কাজকর্ম সেরে আমি দেখো সকালবেলার জলখাবার বানাতে বসে পড়েছি। আসলে আগের দিন রাত্রে না অনেকগুলো ভাত বেঁচে গেছিলো, ঠিকমতো কেউ খায়নি কো, তো যার কারণে এতগুলো ভাত নষ্ট করব। তো ভাতগুলো যেহেতু ভালো আছে সেই কারণে দেখো গাজর ঝিরি করে নিয়েছি, নিয়ে তার মধ্যে পেঁয়াজ কুচিয়ে লঙ্কা কুচিয়ে আর একটা দেশি মুরগির ডিম ছিল বাড়িতে, সেটা ফাটিয়ে দিয়ে সুন্দর করে একটা ভাত ভাজা বানিয়ে নিচ্ছি। তো এটা খেতে খুব ভালো লাগে, আর শীতকালে তো এটা আমরা প্রায় দিন খেয়ে থাকি। তো এটাই আজকে সকালের জলখাবার হয়ে যাবে আমার আর পিকলুর। খাওয়া দাওয়া সেরে নিয়ে বিছানাটা গোছাচ্ছিলাম, তো গিয়ে দেখি পিকলু আবার রাত্রেবেলা বিছানায় আজকে হিসি করে দিয়েছে। মানে এত বড় হয়ে গেছে তাও মাঝে মাঝে হঠাৎ করে করে দেয়। মানে যেদিন যেদিন ওয়েদার একটু ঠান্ডা থাকে, এই যেমন কাল রাত্রে একটু বৃষ্টি হয়েছিল, বাস এই ঠান্ডা ঠান্ডা পড়েছে আর বিছানার মধ্যে টয়লেট করে দিয়েছে। তো সেই ক্যাতাকানিগুলো আমি রোদে দিয়ে দিচ্ছি, হালকা রোদ বেরোলো তো সেই কারণেই রোদে দিয়ে দিলাম। আরও জামা কাপড় কাচা আছে সেগুলো আবার নিচে আনতে চলে গেলাম, এনে মেলে দেবো ছাদের মধ্যেই। এদিকে পিকলুর বাবাও চিকেন নিয়ে চলে এসেছিল, দিয়ে গেছিলো আমাকে, তো আমি রান্নাটাও করে নিচ্ছি। আগের দিন পরপর 2 দিন নিরামিষ রান্না হয়েছিল, যার কারণেই রাত্রে অতগুলো ভাত বেঁচে গেছে, কেউ আর ঠিক মতো খেতে পারেনি। তো আমাদের জন্য চিকেন রয়েছে, আর বাবার জন্য তো মাছ না হলে ডিম থাকেই, তো আজকে মাছ নিয়ে এসেছে। আর ফাইনালি দেখো আমার চিকেন রান্নাটা হয়ে গেছে। আর মাছের ঝোলটা অনেকক্ষণ আগেই হয়ে গেছিলো, কারণটা অল্প একটু তো সেই কারণেই। আর এদিকে দেখো দুপুরের ভাতটাও বেড়ে নিচ্ছি, পিকলুর বাবা খেতে চলে এসেছে। তো খাওয়া দাওয়া করেই আমরা আবার একটা জায়গায় বেরোবো, তো যার কারণেই আরও তাড়াহুড়ো করছি। আমি এখন খাবো না, আমার খিদেটা পাইনি, কারণ সকালবেলায় পিকলুকে খাওয়ানোর সময়তেই তো আমিও খেয়েছি, যার জন্যে খিদেটা এখন আর পাইনি। যাই হোক চলো খাওয়া দাওয়াটা সেরে নিই, নিয়ে বেরোবো আবার। ফাইনালি দেখো স্নান ধান সেরে একবারে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আজকে বরের সঙ্গে শপিং করতে যাচ্ছি। আর তার সঙ্গে এই যে নিয়েছি হচ্ছে এই যে মুখাগুলো, এগুলো আমরা বাজারেই পাইকারি দিতে যাব। মানে যেখানে যাচ্ছি সেখানেই তো দোকানটা পড়ে, তো বললো একবারে নিয়েই চলে যাই, ওদিক দিয়ে মালটাও দেওয়া হবে, কেনাকাটাও করা হবে। আর এই জায়গাটা হচ্ছে আমাদের বালুরঘাটের থানা মোড়, মানে তুমি যেখানেই যাও এই জায়গাটা ক্রস করতেই হবে, মানে একদম মিডল পয়েন্ট যাকে বলে। তো যাই হোক খুব কমই আসা হয় এদিকে, ওই বাজারে টাজারে গেলে তাহলেই আসি, না ছাড়া ওপারেও আমাদের যত দোকান বাজার আছে তাতেই হয়ে যায়।
তো আজকে আমি এতটা এক্সাইটেড কেন জানো? কারণটা হচ্ছে আজকে আমি যাচ্ছি একটা আমার খুবই প্রয়োজনীয় জিনিস কিনতে, খুবই দরকারি একটা জিনিস কিনতে, তাও আবার আমার নিজের ইনকামের টাকা দিয়ে। তো যাই হোক, সবার প্রথমে এখানে মলে চলে এসেছি। তো মলের মধ্যে কিছু টুকিটাকি কেনাকাটা করার পরে তার বাইরেই এখানে দেখো একটা বাসনের দোকানে চলে আসলাম। আর এখান থেকে নেব হচ্ছে একটা প্রেশার কুকার। তবে মুশকিলে পড়ে গেছি যে কোনটা নেব, হ্যাঁ, কত দামের মধ্যে নেব বা কত লিটারের নেব, এটা নিয়ে একটু দুবিধায় পড়ে গেছিলাম। তো যাই হোক, ফাইনালি বেছে কুছে একটা ভালো দেখে প্রেশার কুকার নেওয়া হলো। আর তাছাড়াও আমাদের আরও কিছু জিনিস কেনাকাটা করার আছে, সেগুলো করে মলের মধ্যে কিছু টুকিটাকি জিনিস নিয়েছি। নিয়ে ফেরার পথে রাস্তার ধারে এই যে আখের রসের গাড়ি, আর কি কেউ ছাড়ে, আর তার মধ্যেই দুপুরবেলায় বেরিয়েছি তো প্রচণ্ড গরম। তো যাই হোক, এখান থেকে আখের রস টস খেয়ে দিয়ে ফেরার পথে ঢুকবো একটু পার্লারে। ওটা বাড়ি ফেরার পথেই পড়ে দোকানটা, পার্লারটা, তো সেখানেই ঢুকবো। যাই হোক, চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে তারপরে তোমাদের সঙ্গে সমস্তটা শেয়ার করছি।
তো বন্ধুরা, এইমাত্র বাড়িতে আসলাম, মানে একটু আগে এসেছি। এসে পিকলুকে একবারে ঘুম পাড়িয়ে দিলাম, কারণ সেই দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে বেরিয়ে গেছিলাম তো ছেলেটার আজকে আর ঘুম হয়নি। অর্ধেক রাস্তায় টোটোর মধ্যে আস্তে আস্তেই ও মানে ঘুমে ঢলে পড়ছিল। তো আসলাম, কোনো রকম ওকে কথাবার্তা বলি বাড়ি আসলাম। এসে ওর জামা প্যান্টটা চেঞ্জ করে একেবারে ঘুম পাড়িয়ে দিলাম। দিয়ে আমি এখন বসলাম হচ্ছে এই যে আজকে দেখো কত কিছু শপিং করে নিয়ে চলে এসেছি, মানে বরের পকেট পুরো ফাঁকা করে দিয়েছি একেবারে। তো যাই হোক, পুজোর আগেই এত কিছু নিয়ে নিলাম। তো কি কি নিয়েছি সেটাই চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। ওখানে মার্কেটিং এর মধ্যে কেনাকাটার মধ্যে তো আর অত কিছু শেয়ার করা যায় না, মানে ছেলের হাত ধরবো, ফোন ধরবো না, ব্যাগ ধরবো না, জিনিস দেখবো। তো সেই কারণেই ভাবলাম চলো একবারে বাড়ি গিয়ে শেয়ার করে নিই। আর আসার পথে একটু পার্লারে ঢুকেছিলাম আবার। তো দেখো মানে মুখগুলো পুরো জ্বলে যাচ্ছে, আমি মুখে হাতে একটু জলও দিইনি, ভাবলাম একবারে চেঞ্জ টেঞ্জ করে হাত পা ধুয়ে নেবো। তো যাই হোক চলো কি কি নিয়েছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তোমরা তো দেখলেই আমি প্রেশার কুকার নিতে গেছি। আমার ভীষণ ভীষণ শখের একটা জিনিস, আমার সংসার জীবনে খুব কাজের একটা জিনিস, এটাই মেন নেওয়ার জন্য গেছিলাম। তো তার সাথে আরো কিছু কিছু জিনিস নিয়ে এসেছি, তো সেগুলোই তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করবো। তো যাই হোক, প্রথমেই দেখো এই যে শর্টসগুলো নিয়েছি। তোমরা তো জানোই পিকলুর বাবা হচ্ছে সবসময় মানে হাফ প্যান্টই পরে ঘুরে বেড়ায়, তো ওর জন্যে এই যে শর্টস প্যান্ট একটা নিয়েছি। ও নিজে থেকে নিলে ওই গেঞ্জি প্যান্টগুলো নেয়, আর আমি যে সুতি নিয়েছি এটা দেখো ভীষণই সুন্দর, গরমে পরে অনেক আরাম হবে। তো যাই হোক এই একটা, আর পিকলুর জন্য নিয়েছি এই যে একটা, দুটো, তিনটে, আর একটা বাড়িতে এসেই ওকে ওই যে প্যান্টটা চেঞ্জ করিয়ে দিলাম, আর একটা নতুন প্যান্টও পরে ঘুমাচ্ছে এখন। তো এরকমই নিয়েছি আর একটা। তো চারটে শর্টস ওর জন্যে, একটা শর্টস পিকলুর বাবার জন্যে। তো গরমে এগুলো খুব দরকার ছিল, অনেকদিন ধরে নেবো নেবো করছি কিন্তু হয়ে আর উঠছে না। আর স্টাইল বাজারে ঢুকেছিলাম, তো সেখানে এত সুন্দর সুন্দর অফার দিচ্ছে, মানে কি বলবো। এই যে দেখতেই পাচ্ছ এখন সব কিছু buy one get one free. তো এই যে দেখো আমি একটা ফেস ওয়াশ নিয়েছি, একটা না এটার মধ্যে দুটো আছে, এই যে একটা তো এটার দাম নিয়েছে হচ্ছে 185 টাকা। হ্যাঁ, মানে এগুলোর একটারই দাম নর্মালি 140 টাকা করে, তো সেই জায়গায় দুটো পেয়েছি 185 টাকায়। তো লাগেই জিনিসটা, ওই জন্য নিয়ে নিলাম। এই যে দেখো জয়ের এটা skin brightening face wash, fruits brightening face wash, তো লাগবে এটা, সেই জন্য এটা একটা নিলাম। আর নিয়েছি হচ্ছে এই যে ওয়াইপসগুলো নিয়েছি, আমার তো এগুলো লাগেই। তো এটা তিনটে হচ্ছে 99 রুপিসে, তিনটের দাম। এমনি নর্মাল দোকানে প্রচুর দাম নেয় এগুলোর। আর আমার তো যেহেতু ইউজ করি এগুলো সবসময় ভীষণ ভীষণ ভালো লাগে। আমি এসে এসে একটা প্যাকেট খুলে দিয়েছি, এই যে দেখো ইউজ করে নিয়েছি, তো সেই কারণেই আরও বসলাম। তো এই দুটো জিনিসই নিয়েছি স্টাইল বাজার থেকে। ওখানে আমি মেন ঢুকেছিলাম প্রেশার কুকারটা নেওয়ার জন্যেই। এর আগে একবার গেছিলাম, তো তখন কি সুন্দর ওই ছোটো ছোটো প্রেশার কুকারগুলো গোল হাঁড়ির মতো ডিজাইন করা, ওই প্রেস্টিজ হকিংসের এগুলো দেখে এসেছিলাম। তো দামও খুব একটা বেশি ছিল না, সেই সময় আমার কাছে টাকা ছিল না, অন্য জিনিস আগে কিনে খরচা করে ফেলেছিলাম, তো সেই কারণে নেওয়া হয়নি। তো এই আজকে গিয়ে দেখি শেষ হয়ে গেছে, আর নেই। আর নিয়েছি হচ্ছে এই যে একটা হেয়ার সিরাম, এটা বাইরের দোকান থেকে নিয়েছি। যে দোকানটায় ঢুকেছিলাম ওখানে আবার ওই মিডিয়াম সাইজটা নেই, ওই কত এমএল এর যেন থাকে, 60-65 টাকা দাম যেটার, সেটা ছিল না কো, ওই জন্য এই যে ছোটো, এটা 25 টাকা নিল। কইটুকুনি দেখো, আমার 2-3 বার দিলেই শেষ হয়ে যাবে। তো যাকে কাজ চলার মতো চলুক, পরে আবার গিয়ে আনবো। তো এই খুচরো কেনাকাটা এইগুলোই। আর মেন যেটার জন্য গিয়েছিলাম আজকে সেটা হচ্ছে এই যে মাই প্রেশার কুকার। আর হ্যাঁ, সব থেকে জরুরি কথা যেটা, সেটা হচ্ছে এটা আমি নিয়েছি আমার নিজস্ব ইনকামের টাকায়। মানে বর তো হাত খরচের টাকা দেয়, আবার বাড়তি পকেট মারার টাকা যেটা, মানে বউদের যেটা অধিকার বলতে আমার একটু দ্বিধা নেই, লজ্জাও নেই, বরের পকেট সবাই মারে 10-20 টাকা করে, আমিও নিই, তোমাদের দাদাভাই নিজে থেকে আমাকে দেয়। তো সেগুলোর ব্যাপারটা আলাদা, কারণ সেগুলো ও ইনকাম করে এনে দিচ্ছে বলেই আমার কাছে হচ্ছে। কিন্তু যেটা আমি নিজস্ব উপার্জন করা যেটা আমার টাকা, সেই টাকা দিয়ে এটা আমি আজকে নিয়েছি। তো তোমরা তো জানোই যে আমি টিউশন পড়াই, তো সেই টিউশনের টাকা দিয়ে এই জিনিসটা আজকে আমি নিয়েছি, ঠিক আছে, আমার প্রেশার কুকার। তো চলো এটাকে আনবক্সিং করে নিই তোমাদের সামনেই। এটা খুলে নিই। এটা ব্র্যান্ডটা হচ্ছে সেঞ্চুরি, 3 লিটারের প্রেশার কুকার সেঞ্চুরির। তো এটার সাথে রয়েছে 5 বছরের ওয়ারেন্টি। তো এই যে প্রথমেই বিলটা আসলো, তো বিলটা কত নিয়েছে পরে বলছি, তার আগে জিনিসটা দেখাই। ইস, আমার নিজের টাকায় নেওয়ার জিনিসের একটা আলাদাই মানে ফিলিংস থাকে, বুঝলে তো। তো এটা হচ্ছে ওয়ারেন্টি কার্ডটা, আর তার সঙ্গে এটার মধ্যে অনেকগুলো রেসিপি রয়েছে, কিভাবে কি ইউজ করা হয় সেসব। তো চলো এবার গোটাটাই খুলি। এখানে রয়েছে ঢাকনাটা, এই হলো ঢাকনাটা। আর এই যে এটার মধ্যে এই যে সিটিটা, হুইসেলটা পিন মারা আছে, থাক এটা পরে খুলবো। আর কুকারটা বের করি, দাঁড়াও। আমার এর আগে একটা ছিল জানো তো, না ভিডিওকালীন তোমরা আমার দেখোনি, কারণ আমার প্রেশার কুকার একদমই নেই। বিয়ের পর পর একটা ছিল, মানে বিয়ের আগে থেকেই ছিল ওটা শাশুড়ি মায়ের। তো আমি তো তখন নতুন, রান্না বান্না সেরম হাত নেই, কোনোদিন কুকার টুকার ইউজ করিনি, তো আমার হাত দিয়ে না ওটা নষ্ট হয়ে গেছে। তো যাই হোক, সেই কারণে কবে থেকে নেব নেব করি, এত জিনিসপত্র নেওয়া হয়, কিন্তু এই কুকারটা আর নেওয়া হয় না জানো তো। আর এই কুকার লাগানো খুব মুশকিল কাজ আমার মনে হয়, দেখি পারবো তো।
বাবা টাইট কি হয়ে গেছে, হো গিয়া রে হো গিয়া। তো যাই হোক, খুবই খুবই প্রয়োজনীয় একটা জিনিস এটা সংসারের। আমার যেহেতু বাড়িতে ছোট বাচ্চা আছে, তারপরে আমরা ডাল টাল সিদ্ধ টিদ্ধ করতে প্রচুর গ্যাস পুড়ে যায়, সময় নষ্ট হয়, তো যার জন্যই এটা নেওয়া। তো অনেক দিন ধরে নেব নেব করতে করতে ফাইনালি আজকে বাড়িতে আসলো। আর এটা তো পিকলুর বাবা বলছিল নেবে নেবে, তো হয়ে আর উঠছিল না, জানো তো, মানে কোন দিককার টাকা যে কোন দিকে ঢুকে যায় সেটা আর বুঝে উঠতে পারি না। প্রচণ্ড গরম লাগছে এখানে, পিকলু ঘরে ঘুমাচ্ছে, আর তোমরা তো জানোই ঘরটা আমাদের একদম গুহা, না হাওয়া বাতাস ঢোকে না কোনো আলো ঢোকে। তো ফ্যান চলছে ঘরে, এখন ঘরে বসলে ঘ্যাটার ঘ্যাটার শব্দ, পিকলুর ঘুমের ডিস্টার্ব হবে, ওই জন্য বাইরে বসলাম। তো আমার টাকা দিয়ে আমি এটা নিলাম, তার কারণটা হচ্ছে নিজের টাকায় জিনিস কেনার একটা মানে আলাদাই ফিলিংস হয়, আর তার সাথে সাথে আমার টিউশনির টাকা দিয়ে আমি মানে একটা স্মৃতিচিহ্ন রাখার চেষ্টা করেছিলাম, তো সেই কারণেই এটা নেওয়া। না খুব বেশি ইনকাম তো আমি করি না, যেটুকু করি সংসারের কাজে লেগে যায়। তো আমি ভেবেছিলাম যে এটা ওটা খুচখাচ জিনিস নিলে ওই কোথায় ঢুকে যাবে, খেয়ে পরে শেষ হয়ে যাবে, তার চেয়ে বরং একটা ভারী জিনিস নিই, মোটা কিছু নেই, যাতে জিনিসটা থেকে যায় অনেকদিন যাবত। তো সেই কারণেই এই জিনিসটা আমার নেওয়া, যে না আমার টিউশনের টাকায় আমি এটাকে নিয়েছি, my pressure cooker in my ইনকামের টাকায়। <laughs> বুঝলে তো, ব্যাপারটা হচ্ছে এরকম। তো সেই কারণেই এটা আমি বলছি যে আমার টাকায় আমি নিয়েছি। শাশুমাও একটু দেখুক যে কিছু তো করছি আমি, তাই না? তো যাই হোক, এবার বলি এটার প্রাইস কত নিয়েছে। এটা আমরা প্রথমে দেখেছিলাম 2 লিটারেরটা, 2 লিটারের নিতে গেছিলাম। তো দোকানে গিয়ে 2 লিটারেরটার দাম ছিল ফার্স্টে যেটা তোমাদের সঙ্গে মানে তোমাদেরকে দেখালাম দোকানেই, সেটার দাম হচ্ছে 680 টাকা, আর 3 লিটারের দাম হচ্ছে 720 টাকা, মানে কুড়ি কুড়ি 40 টাকার হেরফের। তো মাত্র 40 টাকার জন্য আবার 1 লিটার কম নেব? আর শুধু তো বাড়ির জন্য নয়, আমার বাড়িতে তো অনুষ্ঠান লেগেই থাকে, লোকজন বেশি হয়, তো তখন দরকার পড়বে, মানে একদম পারফেক্ট সাইজ, খুব বেশি বড়ও না খুব বেশি ছোটও না। তো সেই কারণেই 3 লিটারেরটাই নিলাম। তো এটার দাম নিয়েছে আমাদের হচ্ছে 720 টাকা বললো, তো 10 টাকা ছাড় দিয়েছে, 710 টাকা পড়েছে। বিলের মধ্যে কিন্তু 720 টাকায় করা আছে, 10 টাকা কম নিয়েছে। এটার সাথে রয়েছে 5 বছরের ওয়ারেন্টি, প্লাস যে কোনো মানে কোনো যদি ডিস্টার্ব হয় বা খারাপ টারাপ হয়ে গেলে ওই যেই দোকান থেকে নিয়েছি সেখানেই আবার সার্ভিসিংও ওরা করে, তো সেই কারণেই আর ওখান থেকে নেওয়া। আর এটার ব্র্যান্ডটা হচ্ছে বললামই যে সেঞ্চুরি। তো আমি যদিও কোনো নামটা কোনোদিন শুনিনি, তোমরা যদি জেনে থাকো অবশ্যই কিন্তু জানাবে জিনিসটা ভালো না খারাপ। দেখো বারবার আমি লাগাচ্ছি আর বন্ধ করছি, ভালো লাগে জানো তো। তো যাই হোক, এই যে এটা হচ্ছে এটার পুরো গেট আপটা, দেখতেও কিন্তু আমার বেশ সুন্দরই আছে বলো। বাইরে দিয়ে আবার কি সিলভার কোটেড করা, কি বলে এগুলো, অ্যালুমিনিয়াম ফ্যালুমিনিয়াম জানি না বাবা, যাই হোক চলো, একটা জিনিস তো হলো সংসারের, যেটা প্রয়োজন সেটা তো করছি, আস্তে আস্তে চেষ্টা করছি জিনিসপত্র নেওয়ার। ভবিষ্যতে আরও কিছু আমার টুকিটাকি জিনিস নিতে হবে। আমার কড়াইটা নিয়ে তোমাদের অনেক সমস্যা, আমার কোনো সমস্যা হয় না, তোমরাই দেখো। হ্যাঁ আমি জানি দেখতে হয়তো খারাপ লাগে, কিন্তু কি বলতো একটা সংসারের জিনিসে না মানে হাত বসে গেছে, বুঝলে তো। আর ইচ্ছা করে না যে নতুন জিনিস বার করে সেটাকে পুরনো করি, তো সেই কারণে। আর আমার একটা অভ্যাস আছে, আমি না নতুন জিনিস চট করে বার করতে চাই না। এর আগের ব্লগে তো তোমরা দেখলেই নতুন কড়াই রান্না করছি, তো সেটা নিরামিষ, এক্সট্রাই ওটা ঠাকুরের কাজে ব্যবহার করা হয়, সেই জন্য ওটা আর বার করি না। এমনটা নয় যে আমার একদমই নেই, আছে, কিন্তু আমি বের করি না। তো একটা মানে আমাদের কড়াইটা তিনজন লোক হিসাবে, চারজন লোক হিসাবে অতিরিক্ত বড়, তো আমি ভেবে রেখেছি একটা ছোটোখাটো কড়াই আমি নেব, তবে এখন নয়, আবার যখন হাতে টাকা পয়সা হবে তখন নেব। তো যাই হোক, অনেক খরচ করে ফেললাম আজকে। এই জিনিসগুলো আমার টাকাতেই আমি সব নিয়ে দিয়েছি, আর বর শুধু গাড়ি ভাড়াটা দিয়েছে, খাওয়া দাওয়ার টাকা বর দিয়েছে, বাদ বাকি জিনিসগুলো দোকানের মালটাল তুললো। তো আজকের পুরো শপিংটা আমার টাকায়। তো যাই হোক চলো জিনিসগুলো এবার গোছগাছ করে দিই, প্রচণ্ড পরিমাণে গরম লেগে গেল আমারও, বাইরে বসে আছি তো, এগুলো তুলে দিই। জিনিসটা যদিও রান্না করব তাও তুলে রাখছি, দেখতে সুন্দর লাগবে, যেদিন রান্না করব সেদিন বার করব। আর কেমন জানি মনে হয় আমার, মানে নতুন জিনিস বা প্যাক করা জিনিস না সহজে খোলার ইচ্ছা করে না, ওই জন্যে আবারও তুলে দিচ্ছি, দেখতে বেশ ভালো লাগবে অনেকটাই। তো এই হচ্ছে ব্যাপার, তাছাড়া আর কোনো কারণ নয়। তো যাই হোক চলো জিনিসপত্রগুলো তুলে রাখি, আমিও চেঞ্জ করি, মুখে হাতে একটু জল দিই। ছাদে কাপড় রয়েছে, সকালবেলায় দেখতে পেলে জামা কাপড়গুলো ধুয়ে দায়ে গেলাম, যা রোদ দিয়েছে আর যা গরম পড়েছে মনে হচ্ছে কাপড়গুলো একদম পুরো পাপড় হয়ে গেল। তো সেই জামাগুলো তুলে আনবো, আমিও চেঞ্জ করবো, একটু পরেই আবার ওই পড়তে আসবে, তো পড়াতে বসবো আবার। তো পিকলুকেও আবার ঘুম থেকে তুলবো, ও যতক্ষণ ঘুমাচ্ছে ঘুমাক, পড়তে আসার আগে আগে ওকে তুলে দেবো। তো যাই হোক চলো, কেমন হলো আমার টোটাল জিনিসগুলো কেনাকাটা তো এখনও মানে কিছুই হয়নি, এটা তো সবে শুরু, সামনে তো আবার পুজো আসছে, তো দেখা যাক কি হয়। ইচ্ছা আছে অনেক কিছু কেনাকাটা করার, তো সব কিছুই টাকার উপর নির্ভর করে, তো টাকা আসলে কেনাকাটা হবে, না হলে নাই। আর এখন এই যে দেখতে পাচ্ছ বাড়িঘর তো মানে উদলা পাতলা হয়ে পড়ে আছে, এগুলোকেও ঠিকঠাক করাতে হবে, তো সেই কারণে একটু খরচা বাঁচিয়ে চলতে হবে। তো যাই হোক চলো, কেমন লাগলো আর হ্যাঁ অবশ্যই কিন্তু আমাকে জানাবে যে এই ব্র্যান্ডটা কি ভালো, মানে কেমন লাগছে কুকারটা দেখতে, আর সেঞ্চুরি কোম্পানিটা কি ভালো না খারাপ আমি তো জানি না, ব্যবহার করলেই বোঝা যাবে। তো যাকে চলো সেসব কথা বাদ দাও, কেমন লাগলো টোটাল ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, কেমন লাগলো আমার কেনাকাটাগুলো সেটাও কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হচ্ছে খুব শিগগিরই পরের একটা ব্লগে। আজকের মতো সবাইকে টাটা।